রবিবার সকালে আসানসোল উত্তর থানার কল্যাণপুরের কমিউনিটি হলে আসানসোল বাউরি ও তপশিলি সমাজের সমন্বয় ও উন্নয়ন সমিতির বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল পৌর নিগমের কাউন্সিলর অনিমেষ দাস সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Green Asansol, clean Asansol.
এবছরে কিছু আমরা করতে পেরেছি, সামান্য কিন্তু করতে পেরেছি। এই বছর হয়তো আরেকটু বেশি হবে। ইতিমধ্যে আমরা একটা জায়গা চিহ্নিতকরণ করেছি মরিচকোটার হাইওয়ের ধারে। সেই হাইওয়ের ধারে জায়গাটাতে খুব তাড়াতাড়ি আমরা বাউরি ভবন তৈরি করব। সেই ভবন সেই ভবন তৈরি হয়ে গেল। আমাদের এই যে বাউরি রুইদাস যে কমিউনিটিটা রয়েছে, সেই কমিউনিটির এই যে আমরা মিটিং ডাকছি, আর আমাদের অন্য কারোর কাছে হল চাইতে হবে না, তখন আমরা নিজের হলেই আমরা করে নিতে পারবো মিটিং। যে কোনো সমাজের যে কোনো কাজ আমরা সেখানে করে নিতে পারবো। এবং সেটার জন্য আমার সাথে কথা হয়েছে যে যে টাকা উনি পেয়েছেন তারপরেও দশ লক্ষ টাকা আমি আমার বিধায়ক কোটার থেকে দিয়ে দেবো, যাতে সেখানে এই কাজটা বাউরি সমাজের কাজটা হয়। তো সেই কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না।
মাননীয় মন্ত্রী যে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, আজকে মহিলাদের জন্য তিনি কি করেছেন আশা করি সেটা আপনারা সকলেই জানেন বা সবাই সকলে আপনারা সুবিধাগুলো পান। আপনারা জানেন যে কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডনে মিশন অক্সফোর্ডে তিনি বক্তব্য রেখেছেন এবং আমরা গর্বিত পশ্চিমবাংলার মানুষ হিসেবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার অনেক অনেক অভিনন্দন জানাবো এই কারণে যে যিনি আমাদের বিশেষ করে বাউরি সমাজের মানুষকে একটি বাউরি কালচার বোর্ড দিয়েছেন এবং সেই বাউরি কালচার বোর্ডে আমাদের তিনি আর্থিক সহায়তা করছেন। সেই আর্থিক সহায়তাতে আমরা কিছু মানুষের বাড়ি আমরা তৈরি করতে পেরেছি। আগামী দিনে আমাদের এখানে।